আল্লাহর ওলি সাইয়্যিদ কুতুব যেমন শহীদ, আল্লাহর জীবন্ত আল্লাহর ওলি, ঠিক তেমনি আল্লামা সাঈদী জীবন্ত একজন ওলি ছিলেন।
শহীদ আল্লাহর ওলি সাইদি একজন ওলি।
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না, আমি এজন্য বলি, আল্লামা চাইতে কোটি গুণ যেন শহীদ আল্লামা সাইদি শক্তিশালী।
আমি এজন্য বলি, জীবন্ত আল্লামা সাঈদীর চাইতে কোটি কোটি গুণ যেন শহীদ আল্লামা সাঈদী শক্তিশালী। এ কোরআনের আমরা এক সময় দেখতাম ছোট্টবেলায় মাহফিলগুলোর উপর লেখা থাকতো ধর্মসভা, লেখা থাকতো ইসালে সোয়াব মাহফিল, লেখা থাকতো ইসলামিয়া জলসা।
কোরআনে আমরা এক সময় দেখতাম ছোট্টবেলায় মাহফিলগুলোর উপর ধর্মসভা, লেখা থাকতো ইসালে সওয়াব মাহফিল, লেখা থাকতো ইসলামিয়া জলসা।
কিন্তু এই বাংলাদেশে কোরআন দিয়ে তাফসীর করা যায়, কোরআন থেকে কোরআন টু কথা বলা যায়, এইটা জাতিকে যিনি শিখিয়েছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছে আল্লামা সাঈদী রহিমাহুমুল্লাহ।
এই বাংলাদেশ কোরআন দিয়ে করা যায়, থেকে কোরআন কথা বলা যায়, এইটা জাতি শিখিয়েছে আর আল্লামা রহিমাহুমুল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। এ আল্লাহর ওলি, কেমন আল্লাহর ওলি!
আল্লাহর ওলি, কেমন আল্লাহর ওলি!
আমি অনেক বাংলাদেশের বড় বড় নেতাকে দেখেছি যারা দিনের বেলা মঞ্চ কাঁপিয়ে বক্তব্য দেয়, কিন্তু রাতের বেলা মোবাইল কানের কাছে রেখে এই আল্লাহর ওলি দেলোয়ার হোসেন সাঈদীর এখন পর্যন্ত ওয়াজ শোনে তারা।
আমি অনেক বাংলাদেশের বড় বড় নেতাকে দেখেছি যারা দিনের বেলা মঞ্চ কাঁপিয়ে বক্তব্য দেয়, রাতের বেলা মোবাইল কানের কাছে আল্লাহর এখন পর্যন্ত আসে।
এক নেতাকে বললাম, নেতা দিনের বেলা খুব বড় বড় কথা, রাতের বেলা এই হুজুরের ওয়াজ মানে?
এক নেতাকে বললাম, নেতা দিনের বেলা বড় বড় কথা, রাতের বেলা এই হুজুরের ওয়াজ মানে।
বলে বাংলাদেশে অনেক আলেমকে দেখেছি, অনেক হুজুরকে দেখেছি, কিন্তু কোনো হুজুরের কথায় এত মিষ্টতা, এত মধুর, এত জাদু নাই যতটা মিষ্টতা আল্লামা সাঈদীর কণ্ঠে আছে।
বলে বাংলাদেশে অনেক আলেমকে দেখেছি, কথায় এত মধুর জাদু নাই যতটা মিষ্টতা আল্লামা সাঈদী কণ্ঠে।
আহা, দল মত নির্বিশেষে এই মানুষটাকে ভালোবাসে না এমন কোন মানুষ খুঁজে পাবে না।
বিশেষে এই মানুষটাকে ভালোবাসে না এমন
পাবনা জেলার দারুল আমান ট্রাস্টে যখন তিনি কথা বলতেন, মানুষেরা পাগলের মতো তার কথাগুলো শুনত।
জেলার দারুল আমান ট্রাস্টে কথা বলতেন, মানুষেরা পাগলের মতো তার
দলের নাম তখন মানুষ মনে রাখে নাই।
দলের নাম মনে রাখে নাই।
আমরা যখন ছোট, এই পাবনা পুষ্পপাড়ার একটা ক্যাসেট শুনেছিলাম, আল্লামা সাঈদী রহিমাহুমুল্লাহ বলেছিলেন আমাকে উদ্দেশ্য করে গুলি পর্যন্ত করা হয়েছে।
আমরা যখন ছোট, এই পাবনা বিশ্বপড়ার একটা ক্যাসেট শুনেছিলাম, আল্লামা সাঈদী রহমাহুল্লাহ বলেছিলেন আমাকে উদ্দেশ্য করে গুলি পর্যন্ত করা হয়েছে।
ওই সময় আমরা কথা তার মুখেই শুনেছিলাম।
ওই সময় আমরা কথা তার মুখেই শুনেছিলাম, তিনি বলেছেন যে আমি যখন অঙ্গনে এসেছি, দ্বারাই আমার জীবনের তাফসীর শুরু হয়েছে।
তিনি বলেছেন যে আমি যখন তাফসির অঙ্গনে এসেছি, এই পাবনা জেলা দ্বারাই আমার জীবনের তাফসির মাহফিল শুরু হয়েছিল। সেই পাবনা জেলা।
সেই পাবনা জেলা।
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলি কাকে বলে?
আল্লাহর ওলি কাকে বলে?
সহজ একটা কনসেপ্ট বলতেছি, যার চেহারার দিকে তাকালে, যাকে দেখলে এক ওয়াক্ত হলেও নামাজ পড়তে মনে চাইবে, যাকে দেখলে গোনার কথা ভুলে গিয়ে আল্লাহর রাস্তায় ফিরে আসতে মন চাইবে, বুঝতে হবে নিঃসন্দেহে তিনি আল্লাহর ওলি।
সহজ একটা কনসেপ্ট বলতেছি, যার চেহারা দেখলে এক ওয়াক্ত হলেও নামাজ পড়তে মনে চাইবে, যাকে দেখলে ভুলে গিয়ে আল্লাহর রাস্তায় ফিরে আসতে মনে চাইবে, বুঝতে হবে নিঃসন্দেহে তিনি আল্লাহর ওলি।
আল্লামা সাঈদীর ব্যাপারে আপনি যে কোনো দলের কাছে যান, যে কোনো মতের কাছে যান, কওমিয়া বলেন, আলিয়া বলেন, ওয়াহাবি বলেন, সুন্নি বলেন, যত দল মত পথের লোক আছে একটা মানুষও খারাপ বলেনি।
সাঈদীর ব্যাপারে আপনি দলের কাছে যান, মতের কাছে যান, আলিয়া বলেন, ওয়াহাবি বলেন, সুন্নি বলেন, পথের লোক আছে, খারাপ বলেনি, তারা প্রত্যেকেই বলতে বাধ্য হয়েছে বাংলাদেশে যদি একজন ভালো মানুষ থেকে আর আল্লাহর ওলি আল্লামা সাঈদী রহমাতুল্লাহ।
তারা প্রত্যেকেই বলতে বাধ্য হয়েছে বাংলাদেশে যদি একজন ভালো মানুষ থেকে থাকে তিনি আর কেউ নন, তিনি জীবন্ত আল্লাহর ওলি আল্লামা সাঈদী রহমাতুল্লাহ।
এই মানুষটার কি দোষ, কি অপরাধ?
এই মানুষটার কি দোষ, অপরাধ?
একটা মাত্র অপরাধ বাংলাদেশে চেয়েছিল, আল্লাহর কোরআন দ্বারা যেন সমাজ রাষ্ট্র চলে।
অপরাধ বাংলাদেশে আল্লাহর কোরআন দ্বারা যেন সমাজ একটা অপরাধেই জালেম কারাগারে রেখে আমরা দেখি
এই একটা অপরাধেই জালেম শাহীর কারাগারে রেখে আমরা দেখেছি বিষ প্রয়োগের মাধ্যমে, ইনজেকশনের মাধ্যমে আল্লাহর ওলিকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
মাধ্যমে, মাধ্যমে আল্লাহর ওলিকে বিদায় করে দেওয়া হয়েছে।
আমার কথা, বাংলাদেশে কোনো বিচার হোক অথবা না হোক, আল্লাহর ওলি সাঈদীকে যারা মেরেছে এদের বিচার বাংলার জমিনে হতেই হবে, হতেই হবে, হতেই হবে।
আমার কথা, বিচার হোক অথবা না হোক, আল্লাহর ওলি যারা মেরেছে